বাংলাদেশের অন্যতম সেরা opener Tamim Iqbal heart attack করে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন এখন। চিকিৎসকরা জানিয়েছেন তার হার্টে ব্লক পাওয়া গিয়েছে এবং সেখানে একটি রিংও পরানো হয়েছে। বর্তমানে তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এবং শারীরিক অবস্থা কিছুটা উন্নতির দিকে। তামিমের অসুস্থতার খবরে ক্রিকেটাঙ্গনে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দল কলকাতা নাইট রাইডার্স তাদের ফেসবুক পেজে লিখেছে, দ্রুত সুস্থ হয়ে উঠো তামিম ইকবাল, পুরো ক্রিকেট মহল তোমার জন্য প্রার্থনা করছে। জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া ফেসবুকে তামিমের জন্য লিখেছেন, শক্ত থাকুন তামিম ভাই, আমরা আপনার জন্য প্রার্থনা করছি। এছাড়া সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, মহান আল্লাহ তোর সহায় হন তামিম, দ্রুত সুস্থ হয়ে ফিরে আয় সবার মাঝে ইনশাল্লাহ। লঙ্কান সাবেক ক্রিকেটার লাসিথ মালিঙ্গাও তামিমের জন্য প্রার্থনা করেছেন। তামিম ইকবালের দ্রুত সুস্থতা কামনায় দেশের ক্রীড়াঙ্গন সহ সর্বস্তরের মানুষ প্রার্থনা করছেন। সবার প্রত্যাশা তিনি দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরে আসবেন এবং আবারও দেশের ক্রিকেটে অবদান রাখবেন। পুরো ক্রিকেট বিশ্ব তামিম ইকবালের অসুস্থতার খবর নিয়ে সবাই চিন্তিত হয়ে পড়েছে। এখন সবারই একটাই চাওয়া, দ্রুত সুস্থ হয়ে তামিম ইকবাল ফিরে আসুক আবারও আমাদের মাঝে।